জন্মদিন হলে ডিপিএসবির বাচ্চারা চলে এসেছে। ইমিউনিটি কি?
আজকের ভিডিওটা খুব মজাদার, দেখি কে কে বুঝতে পারে ভিডিওটা দেখে। পুরো ভিডিওটা দেখো, এনজয় করো, আমাকে জানাবে কমেন্ট করে কে কে বুঝতে পারলে সেটা জানাবে। আমি একটু এক্সপ্লেন করে দিই। আমরা পিৎজা হাটে গিয়েছিলাম পিৎজা খেতে আমাদের বাচ্চাদের নিয়ে। তারপর গিয়ে দেখি এখানে অলরেডি একটা পিৎজা পার্টি চলছে, সেটাও আমার আর এক পরিচিত। তো আমাদের বাচ্চাগুলো এখানে জয়েন করে গিয়েছে। এবার বাকিটা দেবলীনা বলবে।
হ্যাঁ আছে।
হ্যাঁ বলো বলো।
সকালবেলা বেরিয়েছি পিকনিকে, ঠিক আছে? সেখানে গিয়ে রায়ান বললো পিৎজা খাবে, পিকনিকের মেনুতে পিৎজা নেই। আমরা ওখান থেকে চলে এলাম জয়িতাদের বাড়িতে। আসার পরে শুনলাম ওখানে পিৎজা চলে এসেছে, 150টা পিৎজা, 150টা পিৎজা এসছে। রায়ান একটাও পিৎজা না খেয়ে চলে এলো। মানে যদি মানুষ ইচ্ছা প্রকাশ করে, ভগবান যে তার জন্য সমানে সাপ্লাই দিয়ে দেয়, বাবা এতটা পারবি। তারপরে এসলাম, জয়িতা বললো ঠিক আছে এখানে পিৎজা হাটে চলো পিৎজা খাই। এখানে এসে পড়ে গেলাম বার্থডে পার্টি। সেখানে ওরা পিৎজা খেয়ে, বার্থডে পার্টিতে পিৎজা টিজা খেয়ে সব শেষ। আমরা যে পিৎজাটা অর্ডার দিলাম সেটা শুধু রায়ান খাবে বলে রেখে এলাম। মানে রায়ানের জন্য ভগবান বলেছে যে রায়ান পিৎজা না খেয়ে যেন আজকে না বেরোয় কোনোভাবে। পিৎজা আছে, হ্যাঁ জল, এই যে এখানে জল, বাবা জল, আমি
তাই আমরা কেকও বার্থডে কেক খেয়ে নিলাম। আর এদিকে রায়ানের মোটামুটি
তুমি এইটা দিয়েছো, অন্যটাও দিয়েছি, পিৎজাও দিয়েছি।
এক এক করে আমাদের অর্ডারটা আসছে, আমরা এখন খাবো, খেয়ে তারপর আমাদের নেক্সট প্ল্যান কোথায় সেটাকে দেখছি, নেক্সট প্ল্যান। তাই তো এরপর আমাদের পিৎজা খাওয়ার পর নেক্সট প্ল্যান কি হবে সেটা আমরা ভাবছি।
নেক্সট প্ল্যানে আর বিরিয়ানি আমরা পারবো বলে মনে হচ্ছে।
আমাদের আমাদের বিরিয়ানি প্ল্যান ছিল, অ্যাকচুয়ালি বিরিয়ানিটা ক্যান্সেল হয়ে গেল।
আমি শুধু ভাবছি যে আর
আমাদের বাড়িতে হয় আসবে?
বাচ্চাগুলো তো পিৎজা খেলো, আমাদের আরসালানের প্ল্যান ছিল, তো আমরা আবার আরসালান চলে এলাম বিরিয়ানির প্ল্যানে।
বললাম তো মামার বড়
আমরা ওখান থেকে বিরিয়ানি নিলাম, পিক করলাম, করে আমরা ওদের বাড়ি চলে গেলাম। তো সেটাও দেখতে থাকো।
দুটি খোলো, স্টেথোতে লোকের বুকে স্টেথো লাগাবে ডাক্তারবাবু, আর লোকে বিরিয়ানির গন্ধ পাবে।
এই যে চলে এলাম ওদের বাড়ি। ওদের বাড়ি আমার এটা ফার্স্ট টাইম আসা। তো খুব সুন্দর একটা বাড়ি, যেখানে গাছপালা আছে, যেখানে অনেকটা জায়গা আছে।
এই ব্লগটাও তো করতে হবে যে তোমার বাড়ি এলাম, খাবার দাবার নিয়ে পিকনিক ছেড়ে, মানুষ পিকনিক ছেড়ে বাড়িতে বিরিয়ানি নিয়ে বাড়িতে বসে খাবে, এটা
কলকাতার বুকে এরকম একটা বাড়ি থাকা মানে আজকের দিনে সত্যিই কপালের ব্যাপার। বাড়ির ভেতরে গাছপালা লাগানোর তো এখন আর জায়গা থাকে না, তবুও জায়গা আছে, এটা খুব সুন্দর।
হ্যাঁ।
বাড়িতে ঢোকার সাথে সাথে তো বাচ্চাগুলো দুষ্টুমি শুরু। এইবার ওর মা আমাকে যেটা দেখালো, এটা হলো পুচকুটার একটা সেলফি জোন, ওর পেছনে ব্যাকগ্রাউন্ড। আমাদের বিরিয়ানি এসে গেছে, এইবার আমরা খাবো, লাঞ্চ করব। ও এটা দেখাই, ওদের দুটো বড় বড় অ্যাকোরিয়াম আছে যেখানে অনেক মাছ আছে। তো দেখো, এনজয় করো। আমরা আলটিমেটলি 4টের সময় না 5টার সময় খেতে বসেছিলাম, আমাদের খাওয়া হয়ে গেল। তারপর বাচ্চাগুলো এলো, বাচ্চাগুলো খাচ্ছে। এইবার সেটারও ভিডিওটা করে নিলাম, নিজেরাই খেলো। ওর মা ওদের গল্প বলছে, অনেক
সব হচ্ছে ব্লগে
যারা কথা বলতে দেয় না তারা
বোঝানো টোঝানো হচ্ছে, ওরা অনেক দুষ্টুমি করেছে তো সেইগুলো বোঝানো হচ্ছে।
যাবে।
টিভি দেখবে, পচা পচা জিনিসগুলো ডাইনিং টেবিলগুলো সরিয়ে রেখেছে, তাই না? যে টিভি দেখবে আর পচা পচা জিনিসগুলো দেখবে আর ওগুলো বলবে আর তার মধ্যে দিয়ে।
একটা মজার ব্যাপার হলো, লাঞ্চ তো করলামই, এটা রাত্রের ডিনার।
সারাদিনে
যথারীতি সারাদিন পর ওদের বাড়িতে কাটানোর পর এই ফিরছি। Good night.